সুপ্রিয় দর্শক, golden agri ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবার শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা রয়েছি আর মামুন নার্সারিতে। আমার পাশে একটি গাছ দেখছেন, এটা হচ্ছে থাই আমড়া। তো আমরা এখানে আসে একদম কি বলবো যে অবাক হয়ে গেছি যে একটা ছোট গাছে কি পরিমাণ ফল এসেছে। আমরা এই ছোট গাছে ফল আসার যে মূল বিষয়টা সেটা আমরা মামুন ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। এটার পরিচর্যা বিষয়ে কিংবা মাটি কিভাবে প্রস্তুত করা হয় সবগুলো বিষয়ে আজ একটু বিস্তারিত তার কাছে জানার চেষ্টা করবো। আমার পাশে রয়েছেন মামুন ভাই। মামুন ভাই, golden agri পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
অনেকদিন পর আপনার এখানে আজকে একটা বড় ভিডিও আমরা তৈরি করছি। তো আমরা একটা গাছের পাশে দাঁড়িয়ে রয়েছি, এটা আমরা যতটুকু ট্যাগ লাগা দেখে জানলাম যে এটা থাই আমড়া।
এটা থাই বারোমাসি মিষ্টি আমড়া।
আচ্ছা, বারো মাসি।
হ্যাঁ, এটা বারো মাসে হয়ে থাকে।
আচ্ছা, আমরা শুধু বলেছিলাম যে থাই আমড়া না, এটা বারো মাসি, মানে সারা বছর এখান থেকে আমরা আমড়া খেতে পারবো।
হ্যাঁ,
তো ভাই, এই যে গাছটা যে দেখছি, এই গাছটার মানে আনুমানিক বয়স কিরকম হতে পারে?
এই গাছের বয়স তিন বছরের মতো হয়ে গেছে।
তিন বছরের মতো হয়ে গেছে।
জি,
স্বাভাবিক অবস্থায় আমরা কত বছর বয়স থেকে মোটামুটি ফল আসা শুরু হয়?
আমরা যেটা দেখেছি যে কলম যদি লাগাই, আমরা যখন কলম লাগাই, কলম লাগানোর ছয় মাসের মধ্যে গাছে মুকুল চলে আসে, যদি মাতৃ গাছের সঠিক সায়ন নিয়ে কলম লাগানো হয়। তবে গাছে ছয় মাসে মুকুল আসলে সাথে সাথে ফল নেওয়া যাবে না, একটু সময় নিয়ে ফল নিতে হবে, গাছটা মেসিউট করে তারপর ফল নিতে হবে।
আচ্ছা, বাংলাদেশে মোটামুটি আবহাওয়ার জন্য কত ধরনের জাতগুলো নিয়ে আসলে রোপণ করলে ভালো ফলন পাওয়া যেতে পারে?
এই আমড়ারে অনেক ভ্যারাইটি আছে, তবে বারো মাসে ছাদ বাগানের জন্য সবথেকে ভালো ভ্যারাইটি হলো এই থাই বারোমাসি মিষ্টি আমড়া।
আচ্ছা, তো এখানে আমরা দেখছি যে একটা আপনি জিও ব্যাগের মধ্যে রোপণ করেছেন। তো জিও ব্যাগের ক্ষেত্রে একটা মাটি প্রস্তুত একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। তো এটা কিভাবে আপনি প্রস্তুত করে নিয়েছিলেন যখন রোপণ করেছেন?
বিষয়টা হলো, যুদ্ধে যখন যাবে, যুদ্ধে যাওয়ার আগেই কিন্তু প্রশিক্ষণে করলে প্রশিক্ষণ ভালো দিলে অর্ধেক জয় হয়ে যায়। এজন্য গাছে এরকম ফল আসার জন্য অবশ্যই মাটিটা ভালোভাবে তৈরি করতে হবে। মাটিটা সুন্দরভাবে গাছের যে খাদ্যগুলো প্রয়োজন এগুলো দিতে হবে। এখানে অর্গানিকভাবে করা যেতে পারে, যেমন আমরা যেটা ব্যবহার করি হাড়ের গুঁড়া, ঝিনুক গুঁড়া, শিঙের গুঁড়া, নিমের খোল এবং কেঁচো সার, পাতা পচা সার, যাবতীয় যে খাদ্যগুলো গাছ খায়, গাছের যে নিউট্রিশনগুলো প্রয়োজন হয় সেগুলো দিয়ে মাটি রেডি করে তারপর কিন্তু যেভাবে যদি গাছ লাগানো যায়, সঠিক জাতের গাছ লাগানো যায়, তাহলে কিন্তু এরকম ফল চলে আসে।
আচ্ছা, আমরা এখানে বললেন যে জৈব পদ্ধতিতে বলেছেন, জৈব পদ্ধতিতে আমরা যেটা জানি যে আপনি যেটা বললেন, তো রাসায়নিক যে একটা বিষয়, রাসায়নিক আমাদের এখানে দিতে হবে?
হ্যাঁ, মাঝে মাঝে কিছু রাসায়নিক দিলে, যেমন পটাশ সার ব্যবহার করলে গাছের ফল ঝরবে না, ফল ফাটবে না, এবং ইউরিয়া সার ব্যবহার করলে অল্প পরিমাণে গাছের,
আচ্ছা, এটা কি মাটি প্রস্তুতের সময় দিতে হবে না ফল আসার পরে ধাপে ধাপে দিতে হবে?
এটা পরবর্তীতে দিলেও আমরা পেয়ে যাব, যেহেতু রাসায়নিকটা দ্রুত কাজ করে এজন্য আমরা রেডি করে নিলাম, তারপরে গাছের চতুর কিনার দিয়ে এই সারগুলো ব্যবহার করলাম, তবে পরিমাণে খুবই কম।
মাটি প্রস্তুতের কতদিন পরে আমরা চারাটা রোপণ করতে পারবো?
মাটি সাত দিনের ভেতরে রেডি হয়ে যায় এবং সাথে সাথে গাছ লাগানো যায়।
সাথে সাথে গাছ লাগানো যায়। আচ্ছা, তারপর এটা গাছটা রোপণ করলাম, এখানে তার পরবর্তীতে যে পরিচর্যাগুলো রয়েছে, যেমন ফল বৃদ্ধির জন্য অনেকে ইউজ করে, সেক্ষেত্রে আমাদের ইউজ করতে হবে কিনা, কিংবা হচ্ছে রোগ বালাই আসলে এখানে যখন বারো মাসি যে একটা বিষয় থাকে, কোন ধরনের রোগগুলো একটু দেখা দেয় এই বিষয় নিয়ে একটু আমাদের বলবেন।
আমরা যেটা দেখেছি, যখন কলম লাগাই, কলম লাগানোর পরে গাছ একটা রেডি হয়, তারপরে কিন্তু কিছু রোগবালাই দেখা পাওয়া যায় গাছে।
কোন ধরনের রোগগুলো এখানে আসলে বেশি দেখা পাওয়া যায়,
আমরা যেটা দেখেছি, আমরা যখন আমরা কলম লাগাই, কলম লাগানোর পরে গাছ যখন রেডি হয়ে যায় তখন কিছু রোগবালাই এখানে দেখা যায়। যেহেতু এই আমড়া পাতা পোকা অনেক পছন্দ করে, পোকার পছন্দের খাবারের ভেতরে একটি আমড়া পাতা। এই জন্য আমরা যেটা সব থেকে বেশি দেখেছি, লেদা পোকার আক্রমণ হয়, পাতাগুলো খেয়ে খেয়ে নেয় অথবা ফুটো করে নেয়। আমরা এটা ব্যবস্থাপনা নিয়েছি বিধায় এই গাছে কিন্তু ওই সমস্যাটা নাই। এজন্য আমাদেরকে যে কোনো অনুমোদিত কোম্পানির কীটনাশক এক লিটার পানিতে এক মিলি হারে গাছে একটু সুন্দরভাবে স্প্রে করে দিলে গাছের পাতার উপরে এবং নিচে দিলে গাছটা সুন্দরভাবে থাকবে।
কতদিন পর পর স্প্রে করতে হবে?
এটা প্রতি মাসে একবার করলে বেশি ভালো হয়। আর যদি রোগ বালাইয়ের আক্রমণটা বেশি হয়ে যায় সেক্ষেত্রে সপ্তাহে একবার করলে, দুই তিনবার করলে গাছপালা সুস্থ এবং সুন্দরভাবে থাকে।
আচ্ছা ভাই, আপনার এখানে তো দেখতেছি যেহেতু বারো মাসিক বিভিন্ন রকম সাইজের রয়েছে, তো আপনার কাছে এখানে মেসিরুট একটা আমরা যদি আমাদেরকে দেখাতেন যে এই সর্বোচ্চ সাইজের।
আচ্ছা, আপনি নেন, যেহেতু আপনি আসছেন, এই গাছটার কোন ফলটা নিলে আপনার ভালো লাগবে?
না, আমরা একটা মেসিরুট ফল চাচ্ছি, মেসিরুট ফল আপনি একটু আমাদের একটু।
মেসুদ প্রত্যেকটায় হয়ে যাচ্ছে এবং শেষের দিকে যাচ্ছে। তবে হ্যাঁ, একটা জিনিস বলে রাখি, এটা যেহেতু বারো মাসই আমরা, এই যে উপরে কিন্তু এই যে ছোট ছোট আমরা ধরে আছি, ঠিক আছে।
আচ্ছা
আর এই গাছটা কিন্তু আমরা প্রুনিং করে দিয়েছি। প্রুনিং এর বিষয়টাও বলে দেই যে গাছপালা ঝোপালো করতে হলে, গাছপালা আমব্রেলা টাইপ করতে হলে চতুর্দিকে ফল আসবে, এভাবে করতে হলে ডালপালা কেটে দিতে হবে।
আচ্ছা, পুনিং এর উপকারিতাটা কি একটু বলবেন?
গাছের ডালপালা কেটে দেওয়াটাই প্রুনিং। তা আমরা একটা
আচ্ছা, একটু একটু বলি, এখানে যেহেতু পুনিং এর কথাটা আসলো, তো এটা তো বারো মাসই, কিন্তু আমরা তাহলে কোন সময়টা পুনিং করলে আমাদের জন্য বেস্ট হবে?
সব থেকে বড় কথা হলো দয়া মায়া করা যাবে না। প্রুনিং করার টাইম হলো গাছের যে ফল হারভেস্ট করলে তারপরে ডালটা ছাঁটাই করতে পারেন। আর বাংলাদেশে এখন বারো মাসে প্রুনিং করা যায়, শুধুমাত্র ডিসেম্বর জানুয়ারি এই দুই মাস প্রুনিং না করাটাই ভালো। এই সময় গাছের গ্রোথ একটু কম থাকে, তাছাড়া সবসময় প্রুনিং করে দেওয়া যায়। এই ফল খাবেন, ফল হারভেস্ট করার পরে প্রত্যেকটা গাছের ডাল প্রুনিং করে দিয়ে দিবেন। আর প্রুনিং করার পরে ছত্রাকনাশক যদি ব্যবহার করেন তাহলে কিন্তু সেটা খুবই ভালো হয়। এখন আমরা একটা আমড়া ছি না, তাই না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনি নেন, এই আমড়াটা হারভেস্ট করতে পারেন।
আচ্ছা ঠিক আছে, সুপ্রিয় দর্শক, আমরা এখান থেকে একটা আমরা হারভেস্ট করে নিলাম।
এই যে
দেখেন একদম ভাই যেটা বলে যে মেচিউর হয়ে গেছে। আমরা এটা কি খেয়ে দেখতে পারি?
এটা আপনি খেয়ে দেখতে পারেন। তবে অনেকেই জিজ্ঞেস করতে পারে এই যে আমরা কিন্তু উপরের কালারটা একেবারেই ডিসকালার, তবে এটা বড় বিষয় নয়।
আচ্ছা, হ্যাঁ
বড় বিষয় হলো এর ভিতরে কিরকম আছে সেটা আমরা একটু দেখেই।
দেখবো, হ্যাঁ
উপরে আমরা খুব বেশি রাসায়নিক স্প্রে না করার কারণে এরকম আছে। এর ভিতরের অংশটা আমরা দেখাই, এই যে ভেতরের কালার দেখা যাচ্ছে, আপনি এটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই,
তবে আমি এইভাবে কেটে দেই, এভাবে কেটে দিলে আপনি এটা খেয়ে সুস্বাদু বা আর স্বাদটা পাবেন।
হ্যাঁ অবশ্যই আপনিও টেস্ট করতে পারেন।
আর
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে রেখে আমরা একটু আমরা টেস্ট করতেছি আসলে বোঝানোর ক্ষেত্রে যে না আসলে এটার স্বাদটা আসলে কেমন, সরাসরি পরীক্ষা করে দেখতেছি।
বিসমিল্লাহ। আমরা যে বরিশালের আমড়াগুলো খাই সেটা কিন্তু টক থাকে, আর এই আমড়াটা মিষ্টি, মিষ্টি।
হুম হুম এটার স্বাদটা একটু ভিন্ন, মিষ্টি। হ্যাঁ,
ওই আমড়াটার থেকে এটা মিষ্টি।
আচ্ছা, এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে আমরা বরিশালের যে আমড়াটা সেটা আছে, ভিতরের পাশে আমাদের আহ, একটা বড় ধরনের ইয়ে থাকে, বীজ থাকে, তো এটার বীজের সাইজটা একটু ছোট আছে।
বীজ।
আচ্ছা ভাই, এটার যে যদি আপনার বংশবৃদ্ধির যে বিষয়টা থাকে, যে আপনার যে যারা বাণিজ্যিকভাবে করবেন তারা কিছু চারা নিয়ে গেলেন এবং সেটা যদি বৃদ্ধি করা যায়, সেক্ষেত্রে কোন পদ্ধতিতে এটার বৃদ্ধি করানো সম্ভব?
এটা আসলে কলম পদ্ধতিতে চারা তৈরি করা যায় এবং এর বিস্তার ঘটানো যায়। আর এর বীজ আছে, বীজ থেকে চারা তৈরি করলে সেটা কিন্তু এই সঠিক জাতের এরকম হবে না। কলম পদ্ধতির মাধ্যমে সায়ন সংগ্রহ করে গ্রাফটিং কলম পদ্ধতির মাধ্যমে এটা আমরা বিস্তার ঘটাই।
এটা তো তাহলে বাণিজ্যিকভাবে আপনি চাষাবাদ করতে পারেন
এটা বাণিজ্যিকভাবে করা যেতে পারে। আর তবে সব থেকে বড় কথা হলো বাণিজ্যিকের থেকেও বর্তমান সময় যেহেতু ছাদ বাগান চলে এসেছে, ছাদ বাগানের সব থেকে আদর্শ গাছ, আর যে গাছ ছাদ বাগানে না থাকলে ছাদ বাগান অসম্পূর্ণ থেকে যায়, সেটাই হলো বারো মাসি মিষ্টি আমড়া গাছ।
ছাদ বাগানের জন্য, অসম্পূর্ণ থাকে। আচ্ছা, সর্বশেষ আমরা ভিডিওটা আর বড় করবো না, শেষের দিকে মামুন ভাইয়ের কাছে আরেকটা বিষয় জানবো, সেটি হচ্ছে ভাই, এটা যদি পছন্দ করে তো এখন কেউ যদি চারা নিতে চায়, সেক্ষেত্রে কি এর চেয়ে বড় সাইজের চারা আছে, না কোন ধরনের সাইজগুলো আপনাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাবে?
আমাদের কাছে বিভিন্ন সাইজ আছে, ছোট সাইজের চারাও আছে, মিডিয়াম সাইজের চারা আছে, এরকম ফল সহ চারা আছে এবং বড় সাইজের চারা আছে। আমাদের কাছে যখন যেটা স্টকে থাকে আমাদের রেডি হয়, সেই চারাগুলো আমাদের কাছে পাবে।
বর্তমানে কোন সাইজের চারাটা আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে?
বর্তমানে এই সাইজের চারা আছে এবং ছোট সাইজের চারা আছে।
ছোট সাইজের চারা আছে। আচ্ছা, আমরা ভিডিওতে আসলে দামটা আমরা আপনার কাছে জানতে চাচ্ছিলাম না, তারপরেও অনেকে বলতে পারে যে একটা আগ্রহ জন্মিতে পারে যে আমি পছন্দ করলাম, কিরকম দাম হতে পারে, একটা কি আনুমানিক দাম দেওয়া যেতে পারে যে এটা থেকে এই রেঞ্জের মধ্যে এই চারাগুলো বেশিরভাগ পাওয়া যেতে পারে?
জি জি, ওটা দেওয়া যেতে পারে। সাধারণত ছোট সাইজের গাছগুলো আছে যেগুলো তিনশো সাড়ে তিনশো টাকার ভিতরে পাওয়া যায়।
হুম,
আর এগুলো জিও ব্যাগে সেট আপ করা থাকে।
হ্যাঁ,
এগুলো বড় সাইজের গাছ বিভিন্ন সাইজের থাকে, বিভিন্ন বয়সের থাকে, সেগুলো আমাদের ফোনে যোগাযোগ করে দামগুলো জেনে নিতে পারবেন।
আচ্ছা, তাহলে দাম জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে কল করে আপনারা যখন যে চারা স্টকে থাকবে সেই স্টকের ছবি দেখে ওই বিষয়ে আসলে দামাদামি করাটা ভালো হয়।
জি।
আর যারা ছোট চারা নিতে পারেন, ভাই বলে দিলেন তিনশো থেকে সাড়ে তিনশো চারা, সাড়ে তিনশো টাকার মধ্যে চারা পেয়ে যাবেন। তো ভাই আজকে আপনার কাছে এখান থেকে বিদায় নিচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ অবস্থান করছিলাম উত্তরবঙ্গের গর্ব নীলফামারী জেলার অন্যতম একটি নার্সারি, বৃহৎ নার্সারি, সেটি হচ্ছে এ আর মামুন নার্সারী, জাতীয় পুরস্কারপ্রাপ্ত। আমরা সেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত এ আর মামুন নার্সারী থেকে মামুন ভাইয়ের সঙ্গে এই আমরা বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।